শুধু ইতিহাস বদলেই ক্ষান্ত নয়, এবার পুরোপুরি পাঠ্যক্রম থেকে বাদ গেল মুঘল সাম্রাজ্যের চ্যাপ্টার। উত্তরপ্রদেশের যোগী সরকারের নোংরা রাজনীতির চাপে পড়ে বই থেকেই এবার বাদ গেল মুঘলদের ইতিহাস। উত্তরপ্রদেশের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ইতিহাসের পাঠ্যক্রম থেকে মুঘল সাম্রাজ্যের অধ্যায় বাদ দিয়েছে যোগী সরকার। National Council of Educational Research and Training বা এনসিইআরটি এর পরামর্শ মেনে এই সিদ্ধান্ত বলে জানিয়েছে রাজ্য প্রশাসন। এরপরই শিক্ষায় গেরুয়াকরণের অভিযোগ তুলে আসরে নেমে পড়েছে বিরোধীরা। বিতর্ক এখন দেশ জুড়ে। এই বিতর্কের আবহে মঙ্গলবার এনসিইআরটির তরফে এক বিবৃতি জারি করে সাফাই দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারা বলছে, রাজনৈতিক উদ্দেশ্যে নয়, বরং মহামারীর কারণে অতিরিক্ত চাপে পড়া শিক্ষার্থীদের সাহায্য করার জন্যই তাদের ওপর থেকে সিলেবাসের অতিরিক্ত বোঝা লাঘব করা হয়েছে। তাই মুঘল সাম্রাজ্যের ইতিহাসের অংশ বাদ দেওয়া হয়েছে। এর ফলে উত্তরপ্রদেশ বোর্ড ও সিবিএসই দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা আর মুঘলদের ইতিহাস পড়বে না। ইতিহাস বই থেকে Kings and Chronicles the Mughal Courts নামের অধ্যায়টি বাদ দেওয়া হয়েছে। একাদশ শ্রেণীর পাঠ্যক্রম থেকে বাদ দেওয়া হয়েছে Central Islamic Lands, Confrontation of Cultures, Industrial Revolution অধ্যায়গুলি। পাঠ্যসূচির এই অংশে মুঘল সম্রাট এবং তাদের শাসনকাল সম্পর্কিত যাবতীয় ইতিহাস ছিল। জানা গিয়েছে, এছাড়া দ্বাদশ শ্রেণীর ইতিহাস বই থেকেও এই সংক্রান্ত কয়েকটি অধ্যায় বাদ দেওয়া হয়েছে। চলতি শিক্ষাবর্ষ থেকেই নতুন সিলেবাসে পড়াশোনা করবে পড়ুয়ারা। এনসিইআরটির সিদ্ধান্তের কথা প্রকাশ্যে আসার পরে দেশ জুড়ে বিতর্ক শুরু হয়েছে। বেশ কিছু শিক্ষাবিদ প্রশ্ন তুলেছেন, মুঘল যুগ বাদ দিয়ে ভারতের ইতিহাস কি পুরোটা জানা সম্ভব? মঙ্গলবার এনসিইআরটির ডিরেক্টর বলেন, গত বছরও এ বিষয়ে ব্যাখ্যা করা হয়েছিল। কোভিড মহামারীর কারণে মানসিক বিপর্যয়ের মধ্যে ছিল পড়ুয়ারা। সমাজ এবং দেশের প্রতি দায়বদ্ধতার কারণেই পড়ুয়াদের ওপর থেকে সিলেবাসের বোঝা কমানো হয়েছে। এনসিইআরটির ব্যাখ্যা, স্বাভাবিক প্রক্রিয়াতেই সিলেবাসে বদল এসেছে। তবে এ যুক্তি মানতে নারাজ অনেকেই। উল্লেখ্য, ভারতের ইতিহাস বিশাল, অবশ্য জুড়ে রয়েছে মুঘলরা। তিনশো বছরেরও বেশি দেশকে শাসন করেছে মুঘল বাদশারা। ব্রিটিশের মতো মুঘলরা দেশের সম্পদকে চুরি করেনি বা অন্য কোথাও পাচার করেনি। এদেশের অন্যান্য মুসলিম শাসকদের মতো তারা দেশ শাসন করে দেশের সাথেই রয়ে গেছে। শুধু তাই নয়, মুঘলদের আমলে বিশ্বের জিডিপির পঁচিশ শতাংশ ছিল ভারতের, অর্থাৎ সামরিক শক্তির সাথে বিশ্বের সবচেয়ে ধনী দেশ ছিল ভারত। সেই মুঘলদের বাদ দিয়ে কিভাবে ইতিহাস সম্ভব, সেটা আসলেই প্রশ্নের বিষয়। রাজনীতির গেরুয়াকরণের চক্করে এভাবে গুরুত্বপূর্ণ অংশকে শিক্ষা থেকে বাদ দেওয়া আসলে দেশের জন্যই ক্ষতি।
जहां तक ये है कि मुगलों का इतिहास समाप्त किया जा रहा है, ऐसा कुछ नहीं है। ये भ्रमात्मक तत्व है और जो लोग इस प्रकार की धारणा फैला रहे हैं उनको मेरा सुझाव है कि पहले तथ्यों की वास्तविक जानकारी ले लें कि दो हज़ार तेईस में किसी प्रकार का कोई परिवर्तन यूपी की सरकार के द्वारा नहीं किया जाएगा। एनसीईआरटी की जो भी सिलेबस है उसके आधार पर ही हमारे बच्चे पढ़ाई करेंगे।